নমস্কার বন্ধুরা, CDP তথা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগজি এর থেকে আমরা পাঁচটা টপিক অলরেডি আলোচনা করেছি। Concept of development, growth and development, principles of development, influence of heredity and environment and socialization process. আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পিয়াজে, কোলবার্গ এবং ভাইগটস্কি অথবা ভিগটস্কি নিয়ে, ঠিক আছে? এই সম্পর্কে যে তথ্যগুলো আছে তথ্যগুলো বিস্তারিতভাবে আমরা আলোচনা করবো এই ভিডিওতে। চেষ্টা করবো একটা ভিডিওর মধ্যে সবগুলো কমপ্লিট করে দিতে। যদি সম্ভব না হয় এই টপিকটা নিয়ে আমরা দুটো ভিডিও নিয়ে আসবো। তো আর বেশি দেরি না করে আমরা শুরু করতে যাচ্ছি পিয়াজে, কোলবার্গ, ভিগটস্কির তত্ত্ব গঠন ও সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি থেকে। তো আমরা তিনটা টপিককে নিয়ে যদি আমরা শুরু করি তাহলে আমাদের প্রথমে এটা জানিয়ে নিতে হবে যে মানব শিশুর জ্ঞানীয় ও নৈতিক বিকাশের ক্ষেত্রে জিন পিয়াজে, লরেন্স কোলবার্গ এবং লেভ ভাইগটস্কির অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তাদের তত্ত্বগুলো শিক্ষা ও শিশু বিকাশের ক্ষেত্রে মৌলিক ভিত্তি প্রদান করে থাকে। আমাদের যে বাচ্চারা আছে ধাপে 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 তাদের কী হয়, ডেভেলপমেন্ট বা বিকাশ হয়ে থাকে এবং ওই ধাপে ধাপে কোন সময়ে কী ধরনের বিকাশ ঘটে নৈতিকতার দিক থেকে, ঠিক আছে, অথবা জ্ঞানীয় দিক থেকে অথবা সোশ্যালাইজেশনের দিক থেকে, সেগুলো আমরা এই তিনজনের তত্ত্বগুলো যদি আমরা একটু ভালোভাবে বুঝি তাহলে আমাদের জন্য যে শিক্ষাদান করা, পাঠদান করা সেটা একটু সহজ হয়ে যাবে। সেই জন্য এই থিওরিগুলি বা তত্ত্বগুলি খুবই প্রয়োজন এবং পরীক্ষার পয়েন্টের থেকেও এগুলো খুব প্রয়োজন। এই যে জিন পিয়াজে, লরেন্স কোলবার্গ এবং লেভ ভাইগটস্কি আছে, এদের সম্পূর্ণ নামও আসে কিন্তু, ঠিক আছে? তো সেদিকেও তোমরা ধ্যান রাখবে এবং এ নিয়ে একটা ভিডিও আমরা অলরেডি আপলোড করে দিয়েছি। তো সবার প্রথমে যেটা, সেটা হচ্ছে পিয়াজের জ্ঞানীয় বিকাশ তত্ত্ব। পিয়াজের কোন তত্ত্ব? জ্ঞানীয় বিকাশ তত্ত্ব। তো প্রশ্ন আসতে পারে জ্ঞানীয় বিকাশ তত্ত্ব কে দিয়েছেন? কে দিয়েছেন? জিন পিয়াজে। অথবা ইংরেজিতে তোমাদের জিজ্ঞেস করতে পারে cognitive development theory. Cognitive development theory কে দিয়েছেন? পিয়াজে, ঠিক আছে? এই তত্ত্বের মূল ধারণাটা কি? তো জিন পিয়াজে কি বিশ্বাস করতেন? তিনি বিশ্বাস করতেন যে শিশুরা সক্রিয়ভাবে, that means actively, হাতে কলমের মাধ্যমে, ঠিক আছে, তাদের যে চারপাশ আছে, তাদের যে এনভায়রনমেন্ট আছে সেখান থেকে তারা শেখে। তো এটা মনে রাখবে যে সক্রিয়ভাবে শেখে, এটাই সবচেয়ে very important for the theory, ঠিক আছে? চাইল্ড কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরির এই পয়েন্টটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে সক্রিয়ভাবে শেখে শিশুরা, অ্যাক্টিভলি শেখে তারা। তারা সেলফ সেন্টার্ড লার্নিংয়ের দিকে তিনি বেশি নজর দিয়েছিলেন, ঠিক আছে? এবং এটি ধাপে ধাপে ঘটে, এটা এমন নয় যে একবারে সব কিছু হয়ে যাবে, না, এটা ধাপে ধাপে 0 থেকে 2 বছর, 2 থেকে 6 বছর, এমন করে ধাপে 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 ডেভেলপমেন্টগুলো বা বিকাশগুলো ঘটে থাকে। তো তিনি বলেছেন যে শিশুদের চিন্তাভাবনা বড়দের থেকে বিভিন্ন ভিন্নতা, ঠিক আছে? তো এছাড়াও তিনি আর কি বলেছেন? তিনি আরও বলেছেন যে শিশুদের যে চিন্তাভাবনা আছে, শিশুদের চিন্তা করার যে ধারণাটা আছে সেটা কিন্তু বড়দের থেকে ভিন্ন।
এবং তারা অভিজ্ঞতার ভিত্তিতে, এক্সপিরিয়েন্স বেসড, ঠিক আছে, অভিজ্ঞতার ভিত্তিতে তাদের নিজস্ব জ্ঞান গঠন করে থাকে। তো এটা ধ্যান রাখবে। আমরা তো সচরাচর জানি যে শিশুদের চিন্তাভাবনা বড়দের থেকে ভিন্ন, কিন্তু এই কথাটা প্রথম কে বলেছেন, কোন থিওরির মধ্যে বলা হয়েছে? সেটা বলা হয়েছে কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি অথবা পিয়াজের জ্ঞানীয় বিকাশ তত্ত্বের মধ্যে, ঠিক আছে। এবং তারা শিশুরা অভিজ্ঞতার মাধ্যমে তাদের জ্ঞানটা অর্জন করে থাকে। তো এই তত্ত্বের যে ধাপগুলো আছে বা যে পর্যায়গুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। এই পর্যায়গুলোর মধ্যে কোন পর্যায়টা কত বৎসরের মধ্যে এবং প্রত্যেকটা পর্যায়ের কী কী বৈশিষ্ট্য আছে সেটাও আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো পিয়াজের যে চারটি জ্ঞানীয় বিকাশের স্তর আছে, সরাসরি প্রশ্ন আছে টিআরবিটিতে যে জিন পিয়াজের কয়টি স্তর আছে? একটি, দুটি, তিনটি, চারটি, উপরের কোনোটি নয়, অথবা একটি, দুটি, তিনটি, উপরের কোনোটিই নয়, ঠিক আছে, অথবা দুটি, চারটি, পাঁচটি, উপরের কোনোটিই নয়। তো এখানে কয়টি স্তর আছে? চারটি স্তর আছে, ঠিক আছে। প্রথম স্তরের নাম কি, এমনও আসতে পারে। তো সেই জন্য মানে এই যে টপিকগুলো আছে না, এগুলো খুব পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের মনে রাখতে হবে এবং প্রত্যেকটা স্তর থেকে কী কী ফিচার্সগুলো, কী কী বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো তোমাদের মনে রাখতে হবে। তো প্রথম যে স্তরটা আছে সেটা হচ্ছে সংবেদী গতি পর্যায় বা সেন্সরি মোটর স্টেজ, যেটা জন্ম থেকে 2 বছর পর্যন্ত সময়কালকে বোঝানো হয়। তো শিশুর যে ইন্দ্রিয় ও নড়াচড়া আছে তার মাধ্যমে তাদের জগৎটাকে বোঝার চেষ্টা করে। That means সেন্সের মাধ্যমে, ইন্দ্রিয়গুলোর মাধ্যমে তারা ছুঁয়ে, যে কোনো একটা জিনিসকে ছুঁয়ে বা যে কোনো একটা জিনিস নাড়াচাড়া করছে, ওদিকে ওরা হঠাৎ করে দেখবে, ঠিক আছে, দেখে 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 এবং টাচের মাধ্যমে সেন্স, তাদের যে পঞ্চেন্দ্রিয় আছে এই পঞ্চেন্দ্রিয়গুলোর মাধ্যমে তারা বোঝার চেষ্টা করে থাকে। তারপরে আছে অবজেক্ট পারমানেন্স। অবজেক্ট পারমানেন্স বা বস্তুর স্থায়িত্বের ধারণা গড়ে ওঠে, যেটা 6 থেকে 8 মাসের মধ্যে গড়ে ওঠে। অবজেক্ট পারমানেন্স বলতে যে জিনিসটা তাদের ব্রেনের মধ্যে একবার আটকে যাবে, সেটা আটকেই গেছে, অবজেক্টটা অটোমেটিক্যালি পারমানেন্ট হয়ে গেছে, সেটা আর চেঞ্জ হবে না। যেমন একটা কুকুর, কুকুরের কয়টা পা আছে? 4টা পা, একটা লেজ আছে, এটা একটা কুকুর। তো যে কোনো প্রাণীর, যেমন বাঘই বা কেন হোক না, এটা যদি 4টা পা এবং একটা লেজ থাকে, এটা কুকুরই হবে। ওদের মাইন্ডের মধ্যে, তাদের দিমাগের মধ্যে এই জিনিসটা পারমানেন্ট হয়ে যায় এবং ধীরে ধীরে ভবিষ্যতে কিন্তু এটা চেঞ্জ হবে। আচ্ছা, তারপরে আছে কারণ প্রভাব সম্পর্কে বোঝার ক্ষমতা ধীরে ধীরে বাড়তে থাকে। কারণ প্রভাব, এটা কেন হয়েছে, এই যে কুকুরটা আমি বললাম, কুকুরটা কেন এটাকে কুকুর বলেছে, কারণ এটা 4টা পা আছে এবং একটা লেজ আছে। এই কারণটা যৌক্তিকতা দিয়ে নয়, অবজেক্ট পারমানেন্সের মতো তাদের বোঝার ক্ষমতাটা ধীরে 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 করে বাড়তে থাকে। পরবর্তী যে পর্যায়ে আছে বা স্টেজ আছে সেটা হচ্ছে প্রি অপারেশনাল পর্যায় বা প্রি অপারেশনাল স্টেজ, যেটা 2 থেকে 7 বছর পর্যন্ত বয়সকে বোঝানো হয়। এই বয়সের মধ্যে কী হয়? এই বয়সের মধ্যে ভাষার উন্নয়ন সবচেয়ে বেশি ঘটে।
2 থেকে 7 বছর পর্যন্ত যে বয়সটা থাকে বা 5 বছর, এই বয়সের মধ্যে rapid language development অথবা খুবই দ্রুত ভাষা শিখনের যে কৌশল সেটা বাড়তে থাকে। এই বয়সের মধ্যে বাচ্চাদের সঙ্গে যে আমরা যত রকমের ভাষা শেখানোর চেষ্টা করব অ্যাজ এ প্যারেন্টস, তত রকমের ভাষা তারা আয়ত্ত করে নিতে পারবে, ঠিক আছে। তো ভাষা উন্নয়ন ঘটে এবং প্রতীকমূলক চিন্তাভাবনাও তাদের গড়ে ওঠে। দ্বিতীয় নম্বর যেটা আছে সেটা হচ্ছে শিশু আত্মকেন্দ্রিক থাকে এবং অন্যের দৃষ্টিভঙ্গি বুঝতে পারে না, নিজে যেটা বুঝবে সেটাই, ঠিক আছে। আর রাত্রিবেলা হঠাৎ করে উঠে বলবে আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো, চকলেটই খাবো, ও কান্না শুরু করে দেবে। যতক্ষণ না তুমি এনে দেবে ততক্ষণ পর্যন্ত কাঁদতে থাকবে, ঠিক আছে। কিন্তু ও এটা বুঝে না যে অন্যের কী অসুবিধা হতে পারে, রাত্রে 2টোর সময় কোথায় যাবে, কী করে চকলেট আনবে, বাড়িতে ঘরে তো একটা চকলেটও নেই, ঠিক আছে না। কিন্তু ওর বায়না ধরেছে যে চকলেট খাবেই খাবে, সেটা হচ্ছে ইগোসেন্ট্রিক এর তত্ত্ব, ঠিক আছে। ইগোসেন্ট্রিকের কথা এখানে বলা হয়েছে। তারপর আছে কেন্দ্রীকরণ বা সেন্ট্রেশন। তো একটি মাত্র বৈশিষ্ট্যের উপর মনোযোগ দেয়, যেমন কেবল উচ্চতা থেকে বোঝার চেষ্টা করে যে কোন গ্লাসে বেশি পানি আছে বা জল আছে। যেমন দুটো আমি জলের বোতল রাখলাম 1 লিটার, একটা একটু মোটা বা একটু শর্ট, আর একটা লম্বা আর একটু চিকন টাইপের। তো ও দেখে বলবে যে যেটা লম্বা সেটার মধ্যে জলটা বেশি, উচ্চতাটা দেখে সে বলে যে কোনটাতে বেশি আছে কোনটাতে কম আছে। কিন্তু যে পরিমাপটা আছে পরিমাপটা একই আছে, কিন্তু সেটাকে একই রকমভাবে ওরা ভাবে না, সেই কথা এখানে বলা হয়েছে, সেন্ট্রেশন বলা হয়েছে, ঠিক আছে। যে কোনো একটা জিনিসের উপরে তারা নির্ভর করে। তো এখান থেকে যেমন প্রশ্ন আসতে পারে, তোমাকে ডাইরেক্ট এইভাবে বলে দেবে যে ইগোসেন্ট্রিক যে কথাটি, সেই কথাটি কে বলেছেন প্রথম। দ্বিতীয় আসতে পারে ইগোসেন্ট্রিক কথাটি জিন পিয়াজের কোন পর্যায়ের মধ্যে বলা হয়েছে, দুটো। অথবা আসতে পারে ইগোসেন্ট্রিক কথাটি হ্যাঁ বলতে কী বোঝানো হয়, তিনটা। আরেকটা আসতে পারে ইগোসেন্ট্রিক কথাটি জিন পিয়াজের প্রি অপারেশনাল পর্যায়ের কত থেকে কত বছর পর্যন্ত বলা হয়েছে। বুঝতে পারছো কেমন টাইপের প্রশ্ন আসতে পারে? তো ভাষা উন্নয়নের ব্যাপারে বলতে পারে, ইগোসেন্ট্রিকের কথাও বলতে পারে, সেন্ট্রেশনের কথাও বলতে পারে। এগুলো হচ্ছে খুব মেইন মেইন যেগুলো পরীক্ষাতে আসে। পরবর্তী যে স্টেজটা আছে সেটা হচ্ছে কংক্রিট অপারেশনাল স্টেজ, অথবা পর্যায় বললে কংক্রিট অপারেশনাল পর্যায়, যেটা 7 থেকে 11 বছর। তো তোমরা যদি বয়সটা মনে রাখতে চাও তাহলে এইভাবে সংক্ষেপে মনে রাখতে পারবে 2711, সিম্পলি 2711। তো 2000 বলতে 2 বছর, প্রথমটা 2 বছর পর্যন্ত, 700 বলতে দ্বিতীয়টা 7 বছর পর্যন্ত, ওই 2 থেকে 7, তারপর 11, তৃতীয়টা 11 বছর পর্যন্ত, 7 থেকে 11, ঠিক আছে। আর লাস্টেরটা 11 বছরের উপর, প্রথমটা 2 বছরের কম। এভাবে তোমরা মনে রাখতে পারো। তো কংক্রিট অপারেশনের মধ্যে কি আসে? এটার মধ্যে যুক্তিগত চিন্তাভাবনা গড়ে ওঠে। কী গড়ে ওঠে? যুক্তিগত চিন্তাভাবনাটা গড়ে ওঠে, ঠিক আছে। ওরা যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করে যে এই বোতলের মধ্যে জলটা একটু বেশি, এই বোতলের মধ্যে একটু কম, এটা এরকম দেখা যাচ্ছে কিন্তু দুটোটার মধ্যেই তো সেম পরিমাপে জল থাকে, এমন কিছুটা ধীরে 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 বোঝার চেষ্টাটা তারা করে করে গড়ে ওঠে, ঠিক আছে। তো যখন তারা স্কুলে আসতে শুরু করে, তারপর আছে সংরক্ষণ বা কনজারভেশন। তখন শিশুরা বুঝতে পারে যে পরিমাণগত পরিবর্তিত না হয়ে থাকতে পারে, যদিও আকার পরিবর্তিত হয়, যেটা আমি একটু আগে বললাম জলের ব্যাপারটা, ঠিক আছে। তারপর আছে প্রত্যাবর্তন বা রিভার্সিবিলিটি। একটি পরিবর্তন বিপরীত দিক থেকে ঘটানো সম্ভব বলে তারা বোঝে। যে কোনো একটা পরিবর্তন যেটা হয়ে গেছে সেটাকে আমি আবার আগের জায়গায় নিয়ে আসতে পারবো, সেটাও তাদের মনের মধ্যে, মাইন্ডের মধ্যে বিকাশটা ঘটে থাকে, ঠিক আছে। তো এগুলো ধ্যান রাখবে যে কোনটা কোন পর্যায়ের মধ্যে বলা হয়েছিল, কত থেকে কত বছর পর্যন্ত। 4 নাম্বার যেটা আছে ফর্মাল অপারেশনাল পর্যায় বা ফর্মাল অপারেশনাল স্টেজ, যেটা 11 বছরের উপরের বয়সকে বোঝানো হয়। এটার মধ্যে বিমূর্ত চিন্তা এবং যৌক্তিক যুক্তির ক্ষমতা গড়ে ওঠে। ওরা যুক্তি দিয়ে তখন বলতে শুরু করে, যখন তারা 6 7-এ 5 6 7-এ উঠতে পারে, স্যার এটা তো স্যার এভাবে না হয়ে এভাবে যদি হতো তাহলে কেমন হতো, এমন তারা প্রশ্ন করে, ঠিক আছে। যুক্তি দিয়ে তারা চিন্তা ভাবনা করে তাদের যে বিকাশটা আছে, হ্যাঁ, যে কেন্দ্রীয় ডেভেলপমেন্ট আছে, হ্যাঁ, তা তোমার কগনিটিভ ডেভেলপমেন্ট আছে, জ্ঞানীয় বিকাশ যেটা আছে সেটাকে ডেভেলপমেন্ট করে ধীরে ধীরে, এবং বিজ্ঞানসম্মতভাবে তারা চিন্তাভাবনা করতে শুরু করে এবং কল্পনাপ্রবণ চিন্তাও করতে পারে। তো বিজ্ঞানসম্মত, কল্পনাপ্রবণ, বিমূর্ত এবং যৌক্তিক যুক্তি, এগুলো সবগুলো এই চারটা কিসের মধ্যে আছে? ফর্মাল অপারেশনাল স্টেজের মধ্যে আছে। তো আমরা যদি পিয়াজের তত্ত্বের শিক্ষাগত গুরুত্বটা দেখি তাহলে আমাদের বলতে হবে যে শিক্ষার ক্ষেত্রে শিশুর বিকাশের স্তর কিন্তু বিবেচনা করা খুবই প্রয়োজন, যে কোন সময়ে বাচ্চাটা কীভাবে শিখবে, কতটুকু শিখতে পারবে, তাদের মধ্যে কতটুকু নলেজ আছে, কতটুকু জ্ঞানীয় বিকাশ আছে, সে কীভাবে তাদের মধ্যে জ্ঞানীয় বিকাশটা আমরা ঢুকিয়ে দিতে পারবো, সেটা নিয়ে আমাদের কী করতে হবে, আমাদের গাইড করতে হবে, ঠিক আছে। হাতে কলমে শেখানোর গুরুত্বটা বেশি। সেলফ সেন্ট্রিক লার্নার বা অ্যাক্টিভিটি বেসড লার্নিং যেগুলো আছে, activity based learning, activity based teaching আমাদের করাতে হবে, বিশেষ করে ছোট্ট বয়সে যখন তারা 1 2 3 4-এ আছে, 1 2 3-তে আছে, যেটাকে আমরা FLN বা NEP-র মাধ্যমেও আমরা দেখতে পাই যে ওই সময় বাচ্চাদের অ্যাক্টিভিটির মাধ্যমে, ঠিক আছে, ডান্সের মাধ্যমে, সিঙ্গিংয়ের মাধ্যমে, বিভিন্ন অ্যাক্টিভিটি করিয়ে, খেলাধুলার মাধ্যমে ওদেরকে আমরা কী করতে হবে, ওদেরকে শেখাতে হবে, ঠিক আছে। এরপরে আছে আবিষ্কারমূলক শিক্ষা বা ডিসকভারি লার্নিং, যেটা জিন পিয়াজে বলেছিলেন। এই ডিসকভারি লার্নিংটা তাদের উৎসাহ করতে হবে। অনেকগুলো জিনিস দিয়ে রাখলাম, ওদেরকে বললাম যে দেখি এটা খুঁজে বের করো, ওটা খুঁজে বের করো, চেষ্টা করো এটা খুঁজে বের করতে, ঠিক আছে। তো ওদের মধ্যে ডিসকভারি যে লার্নিং, ডিসকভারি যে চিন্তাভাবনা আছে, আবিষ্কারমূলক যে চিন্তাভাবনা আছে, সেটাও ধীরে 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 ডেভেলপমেন্ট হবে। এই হচ্ছে আমাদের জিন পিয়াজের তত্ত্বের সবগুলো পর্যায় এবং তার শিক্ষাগত গুরুত্ব। পরবর্তী ভিডিওতে, যেটা যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে, পরবর্তী ভিডিওতে আমরা কোলবার্গ এবং লেভ ভাইগোটস্কির যে তত্ত্বগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো এবং সমালোচনামূলক দৃষ্টিভঙ্গিগুলোর পক্ষ থেকে আমরা দেখব এবং শিক্ষার ক্ষেত্রে কী গুরুত্বপূর্ণ ভূমিকা আছে সেটাও আমরা ডিটেলসে আমরা দেখব। আর বন্ধুরা, আমি তোমাদের বলে দিই, এই নোটসগুলো যদি তোমরা পেতে চাও তাহলে তোমাদের যেতে হবে কমেন্ট বক্স, সরি ডেসক্রিপশানে। ডেসক্রিপশানে গেলে তোমরা লিঙ্ক পেয়ে যাবে whatsapp group এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কগুলোতে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যাবে। আর যদি লিঙ্কগুলো কাজ না করে, লিঙ্কগুলো যদি কাজ না করে তাহলে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের লিঙ্কগুলো প্রোভাইড করে দেবো। আর এছাড়া আমাদের গ্রুপের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে আমরা নোটস প্রদান করে থাকি। যে নোটসটা তোমাদের দরকার হবে, যখনই দরকার হবে, আমরা চেষ্টা করি যে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে। আর যদি প্রস্তুত না থাকে, রেডি না থাকে, তাহলে আমরা রেডি করে খুব শীঘ্রই তোমাদের দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালোভাবে প্রিপারেশন করো। ধন্যবাদ।